আসসালামু আলাইকুম। রবিউল আউয়াল মাস চলছে, সবার মনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নানান ধরনের জজবাত উভরে আসছে। আজকে আমি একটা আয়াত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সূরা তওবার ন নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম, হে নবী আপনি বলে দিন, যদি তোমাদের নিকটে তোমাদের কাছে তোমাদের পিতা, ওয়া আবনাউকুম এবং তোমাদের সন্তানেরা, ওয়া ইখওয়ানুকুম এবং তোমাদের ভাইয়েরা, ওয়া আজওয়াজুকুম এবং তোমাদের স্ত্রীরা, ওয়া আশীরাতুকুম এবং তোমাদের যে খানদান আছে, গোষ্ঠী আছে তারা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং সেই সমস্ত সম্পদ যেগুলো তোমরা জমা করে রেখেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা এবং সেই সমস্ত ব্যবসা বাণিজ্য যার ক্ষতির তোমরা ভয় করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা এবং সেই সমস্ত বাসস্থান ঘর যেগুলো তোমরা ভালোভাবে গড়েছো, আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি এই সমস্ত জিনিসের প্রতি মহব্বত তোমাদের আল্লাহ ও তার রসুলের থেকে বেশি হয়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আর আল্লাহর রাস্তায় জিহাদ করা, ফাতারাব্বাসু তাহলে তোমরা অপেক্ষা করতে থাকো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি যতক্ষণ পর্যন্ত না আল্লাহর নির্দেশ এসে যায়, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন আর জেনে রাখো আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেয় না। এক মাসের জন্য এক দিনের জন্য কারোর প্রতি আমার ভালোবাসা উভরে আসতে পারে, কিন্তু সারা বছর চিরজীবন কি এটা আমরা রাখতে পারবো? সেটা আমরা কিভাবে জানতে পারবো যে আমরা আল্লাহ রসুলকে কতটুকু ভালোবাসি? সেটা আল্লাহ রসুলের সুন্নাতকে ফলো করার মাধ্যমে। আমরা যারা এই মাসটাকে নিয়ে বেশি উত্তেজিত হই, বেশি ইমোশনাল হয়ে পড়ি, তারা একটুখানি গৌর ফিকার করে দেখি যে এই ইমোশন আর এই জজবাতটা আমাদের মধ্যে সারা বছর থাকে না কেন? বাকি গুণাগুলো আমরা চোখ বন্ধ করে সারা বছর কি করে করে যাই যখন আমরা নিজেদেরকে আল্লাহ রসুলকে ভালোবাসার দাবি করে থাকি?